আসসালামু আলাইকুম, Future Plus এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় ব্রিটিশ শাসন এবং আমাদের মুক্তিযোদ্ধা, এ দুটি অধ্যায়ের অনুশীলনীর প্রশ্ন ও উত্তরগুলো নিয়ে আলোচনা করব। অধ্যায় দুই, ব্রিটিশ শাসন, অনুশীলনীর নমুনা প্রশ্নোত্তর। অল্প কথায় উত্তর দাও। এক, সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ লেখো। উত্তর, সিপাহী বিদ্রোহের পাঁচটি কারণ নিম্নরূপ। এক, সেনাবাহিনীতে সিপাহী পদে ভারতীয়দের সংখ্যাধিক্য। দুই, সৈন্যদের মধ্যে সামাজিক বিশৃঙ্খলা। তিন, আঠারোশো ছাপ্পান্ন সালের পর ভারতের বাইরেও সৈন্যদের কাজ করার নির্দেশ। চার, কামান ও বন্দুকের কার্তুজ পিচ্ছিল করার জন্য গরুর ও শূকরের চর্বির ব্যবহারের গুজব। পাঁচ, সৈন্যদের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন। দুই নম্বর, ব্রিটিশ শাসনের দুটি ভালো ও দুটি খারাপ দিক উল্লেখ করো। উত্তর, ব্রিটিশ শাসনের দুটি ভালো দিক: এক, শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়। দুই, যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়। দুটি খারাপ দিক: এক, ভাগ করো শাসন করো নীতির ফলে এদেশের মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি এবং অঞ্চলভেদে বিভেদ সৃষ্টি হয়। দুই, অল্প সংখ্যক জমিদার অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়। তিন, বাংলার নবজাগরণে কারা অবদান রেখেছেন? উত্তর, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী বাংলার নবজাগরণে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এবার বড় প্রশ্নগুলোর উত্তর। এক, পলাশির যুদ্ধের ফলাফল সম্পর্কে লেখো। উত্তর, নবাব সিরাজউদ্দৌলাকে উৎখাত করার জন্য পলাশির যুদ্ধ হয়েছিল। এ যুদ্ধের ফলে বাংলার শাসন ক্ষমতা ইংরেজদের হাতে চলে যায়। শাসনের নামে ইংরেজদের শোষণের সূচনা হয়। ইংরেজ শাসনকালে প্রচুর অর্থ সম্পদ এদেশ থেকে পাচার হয়ে যায়। বাংলার অর্থনীতির মেরুদণ্ড কৃষি ও তাঁতশিল্প ধ্বংস হয়ে যায়। সাধারণ মানুষ দুঃখ ও দুর্দশায় নিপতিত হয়। দুই, সিপাহী বিদ্রোহে বাংলার ভূমিকা কী ছিল? উত্তর, সিপাহী বিদ্রোহ মূলত শুরু হয়েছিল বাংলা থেকে, যা পরবর্তী সময়ে ইংরেজ অধিকৃত ভারতের অন্যান্য এলাকায় ছড়িয়ে পড়ে। পশ্চিম বাংলার ব্যারাকপুরে মঙ্গল পাণ্ডের নেতৃত্বে এই বিদ্রোহ শুরু হয়ে সারা ভারতে ছড়িয়ে পড়ে। ঢাকার বাহাদুর শাহ পার্কে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহী বাঙালি সিপাহীদের ফাঁসি দেওয়া হয়েছিল।
তিন নম্বর, সাহিত্যিকগণ রাজনৈতিক আন্দোলনে কী ধরনের ভূমিকা পালন করতে পারেন? উত্তর, সাহিত্যিকগণ লেখার মাধ্যমে রাজনৈতিক আন্দোলনে ভূমিকা পালন করতে পারেন। রাজনৈতিক আন্দোলনের তৃতীয় ধাপে নেতৃত্ব দিয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু এবং শেরেবাংলা একে ফজলুল হক। এ সময়ে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও শরৎচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ লেখকের কবিতা, গান ও লেখার মধ্য দিয়ে বাঙালির স্বাধিকার চেতনা আরও বেগবান হয়। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এ সময় নারী শিক্ষা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এবারে অধ্যায় তিন, আমাদের মুক্তিযুদ্ধ। অনুশীলনীর নমুনা প্রশ্নোত্তর, অল্প কথায় উত্তর দাও। এক, এমন পাঁচটি ঘটনার কথা লেখো যা মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল। উত্তর, মুক্তিযুদ্ধ সংগঠনে ভূমিকা রেখেছিল এমন পাঁচটি ঘটনা হল: এক, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, দুই, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, তিন, উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, চার, উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন এবং পাঁচ, উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ। দুই নম্বর, আজ থেকে কত বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল? উত্তর, আজ থেকে চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধ হয়েছিল। তিন নম্বর, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো কি কি? উত্তর, মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধিগুলো হল বীরশ্রেষ্ঠ, বীরউত্তম, বীর বিক্রম, বীর প্রতীক। এবারে বড় প্রশ্নগুলোর উত্তর। এক, মুক্তিযুদ্ধে ভারত আমাদের কিভাবে সাহায্য করেছিল? উত্তর, মুক্তিযুদ্ধের পুরোটা সময় প্রতিবেশী দেশ ভারত নানাভাবে আমাদের সাহায্য করে। আশ্রয় গ্রহণকারী বাঙালি শরণার্থীদের ভারত খাদ্য, বস্ত্র ও চিকিৎসা দেয়। ভারতের বিভিন্ন অঞ্চলে যোদ্ধারা প্রশিক্ষণ গ্রহণ করে। ভারত মিত্রবাহিনী নামে একটি সহায়তাকারী বাহিনী গঠন করে। অপারেশন জ্যাকপট নামক আক্রমণে এই বাহিনী বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে। মিত্রবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরার নেতৃত্বে উনিশশো একাত্তর সালের একুশে নভেম্বর মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী মিলে গঠন করা হয় যৌথ বাহিনী।
দুই, বুদ্ধিজীবীদের কারা হত্যা করেছিল? উত্তর, মুক্তিযুদ্ধের সময় এদেশের কিছু মানুষ মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থান নেয়। তারা শান্তি কমিটি, রাজাকার, আলবদর, আলশামস নামে বিভিন্ন কমিটি ও সংগঠন গড়ে তোলে। মুক্তিযুদ্ধের শেষের দিকে ডিসেম্বর মাসে পাকিস্তানি হানাদার বাহিনী এদেশকে মেধাশূন্য করার পরিকল্পনা করে। দশই ডিসেম্বর থেকে চোদ্দই ডিসেম্বরের মধ্যে তারা আমাদের অনেক গুণী শিক্ষক, শিল্পী, সাংবাদিক, চিকিৎসক এবং কবি সাহিত্যিক তথা বুদ্ধিজীবীদের ধরে নিয়ে হত্যা করে। তিন, আমরা এখন কিভাবে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করি? উত্তর, ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবস। এদিন আমরা খুব সকালে জাতীয় স্মৃতিসৌধে যাই এবং ফুল দিয়ে শহীদদের শ্রদ্ধা জানাই। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির সহ অন্যান্য উপাসনালয়ে শহীদদের আত্মার শান্তি কামনায় দোয়ার আয়োজন করি। বিদ্যালয়ে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি। এছাড়া দেশের সব জায়গায় বিভিন্ন অনুষ্ঠান করে দিনটি আমরা উদযাপন করি। তো এই ছিল আজকের পুরো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।